মুনি এটা, মুনি এটা বর যা দেয় খেতে হবে।
ওই দেখ,
আরে খাও, আরে খাও তুমি এটা।
নেবো তোমাকে।
ইলিশ মাছটা অলরেডি আমি খাওয়া শুরু করে দিয়েছি।
হাই ফ্রেন্ড, সব ভালো আছো?
কেমন সবাই ভালো আছে, তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি। এখন সিঙ্গারা মুড়ি খাবো, সান্ধ্য অনুষ্ঠান।
আমি কিছু সাজিনি, শুধু লিপস্টিক দিয়েছি, তাতে তুমি থুতুও দিয়েছিলে। রেস্টুরেন্টটা হচ্ছে টপ ফ্লোরে, আমাদের রুফটপ আছে। এই যে এটা আমার শ্বশুর মশাইয়ের জন্য নিয়েছি, অ্যাস্ট্রে। সুন্দর না? ভীষণ ইউনিক দেখতে।
Welcome back to my channel Debjani story.
এই যে গাড়ি আমাদের এসে গেছে। বাবান বসেছিস? দাদা একটু এসিটা চালিয়ে। গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে ওয়েডনেসডে আর আমাদের জার্নিও শুরু হলো। বাবান বসেছে সামনে। বাবান হ্যালো বলে দে একটু। Good morning. Good morning. আমি ন্যাচারালি পুরো ফাইভ থার্টির মধ্যে বেরিয়ে যাই। আজকে পনেরো মিনিট লেট হয়ে গেছে, পৌনে সাতটা পৌনে ছটা হয়ে গেছে। এই যে আমরা পৌঁছে গেছি, ছটা পনেরো মতন বাজে। একদম এদিক দিয়ে উঠছি আমরা। বাবান পৌঁছালি?
হ্যাঁ হ্যাঁ পৌঁছে গেছি।
খুশি?
হ্যাঁ
খুশি?
হ্যাঁ।
এই যে আলটিমেটলি বাবান আর আমি ঢুকছি সরে। আজকে বেশ গরম এখানে, গত দুদিন নাকি বৃষ্টি হয়েছে খুব, তারপরে আজকে ভালো রোদ উঠেছে।
ও মা চলে এসছে তো অভিজিৎ, আর যেতে হলো না। তুমি কেন এতক্ষণ? আমি ভালো আছো?
ভালো আছি।
ভালো আছি। তুমি গলাবে দাদা?
নটা সাড়ে নটার সময় ও জানে না টাইমিং।
হ্যাঁ, উঠলো এক্ষুনি যাবে, দেখছে মুনি এসছে।
হ্যাঁ,
আমাকে
এসে কারোর সাথে কথা বলার আগে আমি আগে যেটা করলাম, স্নান করেছি মাথায় শ্যাম্পু দিয়ে। এত গরমে ঘামে মাথা পুরো একদম চিটচিট করছিল, শান্তি লাগছে এবার আমার। এবার ঘুম পাচ্ছে। রাত্রেবেলায় ঘুমিয়ে ঘুমোয় না আমি, যেদিন ট্রেন ধরার থাকে আগের দিন রাত্রেবেলায় আমার শুধু মনে হয় ঘুমোলেই আমি আর ট্রেনটা মিস করে যাব। এই করে করে তিনটে সাড়ে তিনটে অবধি জেগে থাকি, দিয়ে ঠিক ওই চারটে সাড়ে চারটে অবধি ঘুমোই। সারা ট্রেন সেভাবে ঘুমোতে পারিনি।
আর তারপরে এই ফিরে এবার এখন স্নান করার পরে মনে হচ্ছে ঘুম পাচ্ছে, শান্তি লাগছে বাইরের রোদটা দেখে, যতই কড়া রোদ হোক এই বর্ষার পরে না। আর এই যে বাড়িতে আসার সাথে সাথে হয়তো মশা নয়তো পিঁপড়ে কিছু একটা কামড়েছে, আমি স্নান করতে গিয়ে তখন থেকে এখানে শুধু খুঁটড়ে যাচ্ছি। এটা খুব সম্ভবত হলে মশাই হবে। আর অভিজিৎ আছে, অভিজিৎ আজকে আবার ছুটি নিয়েছে, মা আছে ওপরে পুজো করছে, মা এক্ষুনি নামছে। আর আমি মনে হচ্ছে রেস্ট নিই। বাবানেরও স্নান হয়ে গেছে, আমার আর বাবানের স্নান হয়ে গেছে, তাই তো বাবান?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, ডান।
ডান।
আর দাঁড়াও না, সবাইকে দেবো।
আবার একটু
চিল্লা চিল্লি করছে, দাঁড়াও না তুমি। এই সবাইকে দেওয়া হবে, কেউ চিল্লা চিল্লি করবে না, লাইন দিয়ে আসবে একের পর এক। হ্যাঁ এখানটায় আসো।
বাবুর ডাল পুরি বাবা এনে রেখেছে,
বাবান দু নম্বরে না এক নম্বরে?
আমি দুটো খাবো।
ই
মা বলছে তোরা কি দেখতে পাসনি বাবুর ডাল পুরি নিচে রাখা।
দাঁড়া দাঁড়া বাবান, বাবান চুপটি করে,
মা দেখো না আমার গলার এটা দেখো না মা, একটু টেন্ডার কেয়ার দাও,
দাঁড়া,
বাবান
এরকম ফুলে গেছে।
ওই ডিশটাই
দাঁড়াও
আমারও দুটো, আমারও দুটো।
বাবানকে দাও।
দাঁড়াও আস্তে, একটাতে খাবো।
বাবান, আচ্ছা তোমরা একটু করে খাও, আমি ওইসব খাই না।
তুমি কি খাবে দিদা? এই বাবান তোমাকে না দু পিস দেওয়া হবে, হ্যাঁ?
ঠিক আছে।
তুমি বাচ্চা তো, তুমি দু পিস।
আরে এটা ঢাকার জন্য দেয়া আছে।
বাবান আর
এই বাবা থাকবে নি?
নিজেতে তুমি দু পিস থাকবে বাবা।
বাবা দু পিস থাকবে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ বাবানকে চার পিস দিয়েছি।
আর এই তুমি নাও,
আমরা কেউ ফল টল খাবো না।
তুমি আগে দেখে আয় চাটা।
হুম, আমার ভালো লাগছে না, খেলাম তখন।
মানে এটা এটা মানে এটা এক পিস বর যা দেয় খেতে হবে।
ওই দে ওই দে,
আরে খাও, আরে খাও তুমি এটা।
নেবো তোমাকে।
এই যে মেয়ের,
ওদিকে বুলটিদির ওয়াশিং মেশিনে জল ভরে খুলে কি হয়ে গেল, আমাকে আর দেখতে যেতে পারছে না। এটা নিয়ে যা, ওটা নিয়ে যা, সেটা নিয়ে যা।
এদের মেয়ের দিকে দিয়ে চলে যাবি বাস।
আচ্ছা দাও। মেজদি একটু এদিকে এসো। প্রসাদ, প্রসাদ না ফল না কি মা পাঠালো। আরে তুমি নাও না, বাটিটাতে নাও।
আরে দাদা বাটি দিব না আমি।
আরে এই দুপুরে রোদে, হ্যাঁ পিসো কোথায় আবার?
বোকা কাকে বলে?
ওটাও যাবে?
হ্যাঁ পিসো রে
পিছু পিছু যাবে তো দুধ।
দা
ওইসব ডায়লগ দিবে এই রোদের বেলায়, ওকে ডাকবি না বাবান। আমার বাবান চলে যাচ্ছে।
এখানে রোদে যা বাবান, রোদে যা
না
এসে যাবে, এসে যাবে।
বাবান, রোদে যা।
ও এখন ইয়ে দুধ আনতে যাবে, যা। এই যে মেজদি আলু ভাজা মুড়ি মাখিয়েছে, আমি খেয়ে এলাম গো। এই দেখো তাও দেবে, দাঁড়াও দাঁড়াও আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
মুখটাও ভালো, তোকে খেতেই হবে আমি জানি।
গরম গরম গরম।
এলাম তো আমার মেজদি পুড়িয়ে দিল রে। এবার আলু ভাজা রে দুটো। এ ভালোবাসে খেতে লে এলে।
বুলটি দিদের নতুন মেশিন চলে এসেছে ওয়ার্লপুলের।
এই যে খুব সুন্দর। এ বলতে ফাইভ স্টার, এটা ফাইভ স্টার খুব ভালো গো, মানে ইলেকট্রিসিটি কম পড়বে। তুমি সপ্তাহে দুদিন তিন দিন করে চালাবেন, তাহলে দুদিন করে চালালেও যথেষ্ট।
হ্যাঁ, ইকো ওয়াশ হয়ে যাবে সপ্তাহে একদিন।
তোমাদের তিনজন আছে তো, তাহলে আর হাতে কাচতে হবে না।
হ্যাঁ, হয়ে যাবে।
ডেলি ওয়্যারের জামা কাপড়গুলো রেখে দেবে, মেশিনের মধ্যেই ঢুকিয়ে রেখে দেবে।
ওটাই ভাবছিলাম।
আমি তো তাই রাখি, যদিও তোমাদের মেশিনটা এরকম দেখা যায় ট্রান্সপারেন্ট, আমাদেরটা দেখা যায় না।
হ্যাঁ,
দেখো গলারটা কি হলে হয়ে গেল,
আমরা তো অলরেডি পছন্দ করে রেখেছিলাম, কালারটা পাচ্ছিলাম না বলেই তো, ওই জন্যই লেট হলো তো, না তো আমাদের আগেই চলে।
খুব সুন্দর কালারটা, খুব সুন্দর। ফ্রিজের কালারটাও চেরি কালার।
হ্যাঁ, কালারটা খুব ভালো লাগে।
হ্যাঁ ফ্রিজের কালারটা চেরি তো। হ্যাঁ তোমাদের কি কোম্পানি নিল? সব বাড়িতে দু দুটো ওয়াশিং মেশিন চলে এসছে একসাথে, মানে আমাদের তো ছিল, একসাথে দুটো ঢুকেছে।
দুই দিন না, দুই তরফে।
কোথায় যাচ্ছ তুমি? ওদেরকে বলেছো নাকি তুমি ক্রিকেট খেলবে?
হ্যাঁ হুম
বারবার বললাম হেলমেট নিও।
হ্যাঁ ঠিক আছে।
দুধ আনতে যাচ্ছে, তাড়াতাড়ি দুধ নিয়ে চলে আসবে কিন্তু।
মুনি এখানে এসো, নিচে তাড়াতাড়ি এসো।
বুলটিটি ডেকেছে, এত জল খাচ্ছে, বন্ধ করে দিয়েছে জলের লাইন।
জল সব চলে যাচ্ছে।
তা জল তো খাবে, ওয়াশিং মেশিন কত জল খায় জানো? ষাট লিটার একবার।
মুনি, আজকে ছুটি আছে, আজকে ঘুরে আসিস ওখান থেকে।
হ্যাঁ কোথা থেকে?
লেক ভিউ থেকে, লেক ভিউ।
রাধাকৃষ্ণ লেক ভিউ? হ্যাঁ হ্যাঁ চলো।
লেক ভিউ হোটেল আছে, আমরা ছিলাম।
ওদের কোম্পানির লোকেরা তো ওখানেই ছিল লেক ভিউতে। ভালো থেকো, সুখে থেকো এইসব বলে ও দুধ আনতে, ও দুধ আনতে যাচ্ছে এখন, ছুটির দিন।
আমি দুধটা নেবো, দুধটা নিয়ে চলে আসবো। আজ আমার ছুটি। এই মুনি চলো। হ্যাঁ
টাটা
মেসি
টাটা।
মুনি, এই গেটটা বন্ধ করো,
হ্যাঁ যাই, ও মেজদি করে দিচ্ছি।
চলো এলাম।
টাটা টাটা, সাবধানে যাও, চলে এসো তাড়াতাড়ি। মেজদি এসে আবার হাফ বয়েল হাঁসের ডিম দিয়ে গেল। আমি ভালোবাসা বাড়ি ঢুকে ঢুকে।
ও ভালোবাসা হাসে কিন্তু। আর আমার মাম্পিকে চুপ করে দিতাম না, আমার মাম্পিকে দেখতে না, আমার মাম্পিও যা, আমার
হুম, তারপর হাফ বয়েল দারুণ লাগে।
এই বড় বড় হয়েছে।
মানি।
ভাত তো খাবো না বলেই বললাম।
মা এই দেখো, আমার দিকে
না।
এখন বাজে দেড়টা, সবাই ভাত টাত খেতে বসেছে আর আমি তো দুপুরবেলা আমার একদমই ভাত খেতে ইচ্ছা করছিল না, সকালে ডালপুরি ডালপুরি খেয়েছি, আর ইচ্ছে করছে না কিছু খেতে।
দেখো, মা আমার দিকে দেখো, এইটা না এটা বড় লাগবে।
তো আমি মাছ অলরেডি মাছ ভাজার সময় একটা মাছ খেয়ে নিয়েছি। ওটা কি মাছ ছিল বাবা? শোল মাছ না? শোল মাছ ভাজা খেয়েছিলাম, ওটা ঝোল বানানো হয়েছে, সবাই এখন ওটা দিয়ে ভাত খাচ্ছে। আর আমি এখন খাচ্ছি ইলিশ মাছ। ইলিশ মাছটা অলরেডি আমি খাওয়া শুরু করে দিয়েছি, তাই আর দেখাতে পারলাম না। এদিকে খাবার দাবারে আজকে হয়েছিল লাউয়ের তরকারি, যেটা আমি টেস্ট করেছি। এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত না অভিজিৎ?
হুম।
ঝিঙে পটল পোস্ত, ভাত, মাছের ঝোল, শোল মাছের ঝোল।
বাবা আমি তোকে দিয়ে দিচ্ছি বাবা।
এই যে বাবাও খেতে বসেছে, আর এই যে অভিজিৎ বসেছে।
ওখানে আমিও খাবো।
ওদিকে বাবান আর মায়ের কথোপকথন চলছে, আর আমি এদিকে ইলিশে কনসেন্ট্রেট করছি। আমাদের তো খাওয়া দাওয়া, আমার চোখ মুখের অবস্থা দেখো মা, কি ঘুম পাচ্ছে।
হ্যাঁ পাচ্ছে।
বাবান ওইদিকে খাচ্ছে, বাবান তো মাছ খায় না, বাবান খাচ্ছে মাটন আর ভাত।
না না দরকার নেই।
মা আমাকে বললো মাটন দিয়ে খা, আমি তাও খাইনি।
এক পিস মটন ছিল,
কেমন খেলি দাদুর বানানো মাটন?
দারুণ করেছে দাদু, ভালো শেফ।
মা কোথায়? মা মা
দাদুই ভালো সে। গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন প্রায় ছটা বাজতে যায়, আর আমরা আমি দুপুরে টানা ঘুম দিয়ে ওপরে এসেছি।
খুব অভিশাপ তোকে দেখতে পারে।
বাবা
বাবা,
আমার এটাও খুব কষ্ট হয়।
আর এই দেখো দাঁড়াও, আর এই যে অভিজিৎ সবার জন্য আনালো সিঙ্গারা। মা এখান থেকে একটা দাও, আমি ইয়েতে দিয়ে আসি, মেজদিকে দিয়ে আসি একটা।
মেয়ে যে সিঙ্গারা খায় না, ওই জন্যই তো বললাম
ও সিঙ্গারা খায় না, তো যাই হোক আমি দেখাচ্ছি।
মেয়েদি খায় না।
এই যে আমি আর অভিজিৎ একটু ঘুরতে যাবো, তাই আমি উঠে এসে আবার ফ্রেশ ট্রেশ হয়ে চুল আঁচড়ে রেডি হয়ে গেছি পুরো।
কোথায় আছে সিঙ্গারা? আছে, দেখো দেখো, যা করে দেওয়ার কথা।
আর এই যে এখানে মা বানিয়েছে সবার জন্য, কোথায় গো গ্রিন টি?
এই তো, এটা গ্রিন টি না গো, এটা রোস্টি আছে।
এখানে গ্রিন টি রোজ টি মিশিয়ে উইদাউট
রোস্টি গ্রিন টি সব।
আচ্ছা নিশ্চয়ই।
সুগার। বাবান এনেছে সিঙ্গারা, শুভ কাকুর সিঙ্গারা।
বাবান
একটু ভেঙে দেখাও না অভিজিৎ, একটা মরমর করে ভাঙবে, একটা শট নেব আমি।
এই যে এই যে ওই ওই দিকে, ওই যে ওই দিকে।
না এখান থেকে একটা দুটো আঙুল দিয়ে দুটো হাত দিয়ে এরকম, হ্যাঁ এই তো
এইরকম এইরকম।
হ্যাঁ মা ভাঙো তো।
এই তো মা ভাঙছে। ইয়া,
ইস কি গরম, নারকোল
এই যে নারকেল, এই বাদাম, এটা একটা আলাদাই ব্যাপার।
বাবা
কাকু শরীরটা খারাপ, অসুস্থ, তাই মানে এই যে পুরো জেনারেশনটা, আজকে সকালে বাবু কাকুর ডালপুরি খাচ্ছি, বাবু কাকু অসুস্থ, শুভু কাকু সিঙ্গারা খাচ্ছি, শুভু কাকু অসুস্থ, এইটা মেনে নেওয়া খুব চাপে।
ভালো লাগছে।
বললাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এদিকে তাকাও, হ্যালো করো।
হ্যাঁ
হাই ফ্রেন্ড, সব ভালো আছো?
কেমন সবাই ভালো আছে, তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি। এখন সিঙ্গারা মুড়ি খাবো, সান্ধ্য অনুষ্ঠান।
সান্ধ্য অনুষ্ঠান, সিঙ্গারা মুড়ি আর একটু গ্রিন টি নাকি?
হ্যাঁ।
এটাকে এখান থেকে সরানো দাদু।
এরকম আমি সবসময় এরকম।
এই তো চকচক করছে তোমার স্কিন দেখে সবাই বলবে দেবযানী তুমি তোমার স্কিনটা কি মা বাবার থেকে পেয়েছো আর কার থেকে পাবো বলো?
আমার না বাবা
না তুমি,
বাবা বাবা বসো।
চকচকে, তোর চকচকে।
তোমারও চকচকে।
এ না এ না এ না,
অভিজিৎ বলো তো, আমি স্কিনটা কার থেকে পেয়েছি?
হুম,
বাবার মতন চকচকে স্কিন আমার, না মায়ের মতন চকচকে স্কিন? দুজনের দুজনেরই চকচকে স্কিন।
বাবা মায়ের দুজনেরই চকচকে স্কিন।
আমার চকচকে নয় ভাই,
এসো, এই বাবান বস।
আমার চকচকে নয়।
হুম।
মনাদিদের আজকে ছিল একটা ইনভিটেশন, যার জন্য সকাল থেকেই মনাদি, মিষ্টি কাউকেই দেখা যায়নি। রেডি টেডি হয়ে এখন আবার যাচ্ছে। আর মিষ্টি তো ক্যামেরার সামনে আসতেই চায় না, এই যে মুখ লুকিয়ে পালিয়ে যাচ্ছে।
বাবু মিত্তি এদিকে ঘুরে দেখাও একটু, এদিকে দেখাও।
সব থেকে বড় কথা ফুচকুকে দেখো, আস্তে আস্তে। ও শোনা, আবার আবার পরে যাবে কিন্তু।
এই এই মনা, এই মনাদি তাকাও, টাটা।
টাটা।
একটা কানের দুল ছোট ছোট করে নিতে পারিস।
আমি কিছু সাজিনি, শুধু লিপস্টিক দিয়েছি, তাতে তুমি থুতুও দিয়ে দিলে।
আয় বাবা, নিচে আয়। ও নিচে আসবি কি? নিচে কেউ।
ও কিন্তু ফোনে ব্যস্ত। আর শুধু এই গঙ্গাটা দেখলে না মন ভরে যায়। পুরো বহরমপুর চক্কর দিতে দিতে হঠাৎ করে দেখছি একটা জায়গায় মেলা টাইপ, মানে মেলা না, ওই ছোট দোকান টাইপের বসেছে, শান্তিনিকেতনের জিনিসপত্র রাখা, I think so. তো গিয়ে দেখি। এখন আমরা প্রায় জজকোর্টে পার করে চলে এসেছি। আর এটা হচ্ছে মানে আমরা এক প্রান্ত থেকে শুরু করেছি জার্নি, খাগড়া থেকে জজকোট মানে হচ্ছে আর একটা শেষ প্রান্ত বহরমপুরে, তো এখানেই করেছি। আলটিমেটলি এলাম আমরা হোটেল লেক ভিউতে। রেস্টুরেন্টটা হচ্ছে টপ ফ্লোরে বোধহয়, রুফটপ আছে।
আমরা এই চিলি ফিশ শেষ করলাম। কেমন লাগলো অভিজিৎ? টেস্টটা খুব ভালো ছিল। হ্যাঁ, এই বাড়ির জন্য নিয়েছি। কি ছিল এটা? পেশোয়ারি তো ছিল না, এইটা হচ্ছে Kathiawadi, Kathiawadi chicken kebab with tandoori mayo, tandoori mayor সাথে দিই। বাড়িতে এলাম, মাকে এই জিনিসগুলো দেখাচ্ছি।
টুম্পাদি কেমন আছে গো?
এর মধ্যে আরো অনেক কিছু আছে।
টুম্পাদি এসছে, এসছে তোমার কাছে এসছে টুম্পাদি?
বলছে বোলপুর ঘুরে চলে এলি?
এই দেখো, এই গদিটা তোর, গদিটা তোর, গদিটা জানিস না গদি দেয়, তুই কেন গদিটাকে ফেলে রেখেছিস?
বোলপুর ঘুরে চলে এসেছি। এই যে সবার কানের দুল নিয়েছি বৌদিদের, ছোটগুলোর জন্য হাতের চুড়ি। এই যে আমার শাশুড়ি মা, মায়ের জন্য দুজনের, আর তোমার জন্য দুজনের জন্যই এই ইয়ে নিয়েছি, কি বলে এটা, জুয়েলারি রাখার বক্স।
এগুলো ভালো না?
হ্যাঁ,
এই হ্যাঁ, এগুলো কি করবো বলো তো? আলু রাখবো, পেঁয়াজ রাখবো, এগুলো আমাদের আলু পেঁয়াজ রাখার জায়গা।
এই যে অভিজিৎ নিয়েছে এটা আলু পেঁয়াজ রাখার বক্স।
ঢাকনা সমেত না,
ভালো না এগুলো
হ্যাঁ, ঢাকনা সমেত, খুব
খুব সুন্দর,
কার্তিক দা?
সুন্দর এটা, দামও নিয়েছে দুশো টাকা করে।
দারুণ দারুণ।
এই যে এটা আমার শ্বশুরমশাইয়ের জন্য নিয়েছি, অ্যাস্ট্রে। সুন্দর না? ভীষণ ইউনিক দেখতে।
বাবা কার্তিক, বাবা কার্তিক, বাবা কার্তিক।
খেয়েও না, বউ মারবে। এই যে দিদিভাই, বুলটিদি আর মনাদির, আর এটা মিষ্টির, এটা মাম্মামের, আর এটা আমার। আর এখানে হচ্ছে চারটে আছে, এইগুলো জুয়েলারি বক্স। একটা শাশুড়ি মা, একটা আমার মা, একটা আমার, আর একটা আছে গো।
চারটে কোথায়? তিনটে দেখতে পাচ্ছি।
এ মা, কি গো, তুই কি ওটার মধ্যে নেই?
এটা কই? ওটাই তো আমি দেখছি, জানি না।
খোলো খোলো, কিন্তু আটকালাম। ওই দেখো আর একটা, দেখেছো? ভয় পেয়ে গেছি আমি। আর একটা, চারটে।
এইটা আমার ভালো হয়েছে, আমি আলু
বাড়ির জন্য যে চিকেনটা অর্ডার করেছিলাম এটা সবাই মিলেই খেলাম। খেতে মোটামুটি ভালো ছিল। আসলে দাম অনুযায়ী আমার কোনোটাই সেরকম ভালো লাগেনি।
তো এখন বাজে পৌনে বারোটা, আমরা ওপর থেকে নিচের দিকে নেমে এলাম। আর আজকে ভেবেছিলাম বুলটিদি, কার্তিকদা সবাই ওরা গেছেও আজকে ওই জমায়েত মিছিলে, বাট আজকে আমার শরীরটা ভালো নেই, ক্র্যাম্পস হচ্ছিলো, যার জন্য আমার আর মানে যেতে পারিনি। আর অভিজিৎও বলেছিল যে সকাল থেকেই ভেবেছিলাম একবার হলেও যাবো, কার্তিকদা বুলটিদি দুজনেই যাচ্ছে যখন। বাকি বান্ধবীরাও ফোন করেছিল। তো সন্ধ্যের পর থেকে মানে এতটা বেশি যন্ত্রণা করছিল পেটে, টুকটাক ওঠানামা হয়েছে, বেরিয়েছিলাম, সকাল থেকে ভালোই ছিলাম, বাট এতটা বেশি যন্ত্রণা করছিল বলে আমি আর রাত্রেবেলায় আর যাচ্ছি না একটু। আর তার মধ্যে হচ্ছে সকাল থেকে জার্নি করে এসেছি, কালকে সারা রাত সেভাবে ঘুম হয়নি, আর ওই জন্য ভাবলাম যে আজকে আর যাবো না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের মন থেকে মানুষকে মানে একটু জোর থাকতে হবে, মানে মেয়েদের মনে তো স্পেশালি একটু মনের জোর বাড়াতে হবে, আর কিছু বলার নেই আমার এখানে। এই এই বিষয় নিয়ে আমি মানে কথা বল আগেও বলিনি, মানে আমার চিন্তা ভাবনাটা সম্পূর্ণই আলাদা। কারণ যাই কিছু করিনি আমরা, আগে অনেক মিছিল করেছি, যাই কিছু করিনি, বাট অ্যাকচুয়াল জাস্টিস কি পাই? যদি পাই অবশ্যই, মানে এইরকমভাবে তো মুভ অন, মানে এক একটা স্টেপ আমাদেরকে নিতেই হবে না। এই জমায়েতগুলো বা এগুলো মানুষের মনের ভেতরে জেদকে আরও বেশি বাড়িয়ে তোলে। আর এগুলোতে আমি মনে করি যদি কিছু চেঞ্জ আসে আমাদের পুরো সিস্টেমে, করাপ্টেড সিস্টেমে, তাহলে যদি কিছু হয়, কারণ আমরা এতে এর আগেও অনেক কিছু করেছি এগুলো, বাট স্টিল এই সমস্ত খারাপ ঘটনা ঘটতেই আছে সব, মানে যেগুলো জানতে পারি আলাদা ব্যাপার, আর যেগুলো জানতে পারি না আমরা সেগুলো হাজার একটা ঘটনা এরকম প্রত্যেক দিন ঘটছে। তো এগুলোকে স্টপ করাটা দরকার। যতই আমরা যাই কিছু করি সেইগুলো যেন এফেক্টিভ হয়, সেটা যে কোনো মিছিল হোক, যে কোনো বিদ্রোহ হোক, যাই কিছু হোক, এগুলো একটা এফেক্টিভ হয় যেন, মানে আমাদের সিস্টেমে কোনো এফেক্ট পড়ে, না হলে কিছুই করার নেই। যাই হোক, আজকে যেতে পারলাম না, খুব খারাপ লাগছিলো। বৌদি যাওয়ার সময়ও ডাকতে এলো, তো মা বাবা দুজনেই বারণ করলো। আমি গেলে অভিজিৎ আমাকে নিয়ে যেত, কিছুক্ষণ থাকতাম আমরা, দেন ব্যাক করতাম, বাট স্টিল আমি আর যাচ্ছি না আজকে। আশা করি আমার ভিডিও যারা দেখছেন তারা কেউ কেউ হয়তো গিয়ে সাপোর্ট করেছেন বা কেউ কেউ বাড়িতে থেকেও সাপোর্ট করেছেন। আমি তো আজকে মাকে বললাম সাড়ে এগারোটার সময় অন্তত শঙ্খ বাজাও, তো এইসব করলাম আর ভিডিও দেখছিলাম। And it's too pathetic to believe, মানে আমার না এখনও ভাবলেই গায়ে কাটা দিচ্ছে, মানে পুরো ঘটনাটা ভাবলেই গায়ে কাটা দিচ্ছে। এগুলো মানে এই যা কিছু কষ্ট করে নিই আজকে আমরা, যেখানে যাই কিছু বিদ্রোহ করি, যাই কিছু মিছিল করি, কোনোটাই কোনো জাস্টিফিকেশন হয় না ওই ঘটনার। মানে কিছু করেই আপনি সেই লেভেলে মানে কষ্টটাকে ভাগ করে নিতে পারেন না। তো এখানে সম্পূর্ণ এটুকুই বলবো যে প্রত্যেকটা মানুষ, এই ভিডিওটা হয়তো খুব কম লোকে দেখছে বা কিছু, প্রত্যেকটা মানুষেরই উচিত এখন মেন্টালিটিটা, নিজের মেন্টালিটিটাকে চেঞ্জ করা। আমরাও ভবিষ্যতে মা হবো অ্যান্ড পরবর্তীকালে নেক্সট জেনারেশনে অনেক ছেলে থাকবে। আমি যেরকম টিচার, আমারও অনেক ছেলে স্টুডেন্ট থাকে, তাদেরকেও বোঝানো অ্যান্ড এইগুলো বুঝিয়ে বা কিছু করে আমি জানি না কিছু হয় কি না, বা নিজের মেন্টালিটির ওপর ডিপেন্ড করে, সে একটা ছেলের হোক একটা মেয়ের হোক, প্রত্যেকটা, বা বাড়ির হোক। অনেকে বাড়ির থেকেও তো অনেক কিছু সাপোর্ট পায় না, না অনেক মেয়েরা, তো সব কিছুতেই এগুলো সব কিছুই টাইপ অফ আ রেপ, তো যার কোনো জাস্টিফিকেশন হয় না। তো that's it, আজকে ব্লগটা আমি বেশি এক্সটেন্ড করছি না। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and do subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।